ছোট সিঙ্গারা কার না ভালো লাগে? শীতের দিনে গরম চায়ের সাথে থাকলে তো আর কোনো কথাই হবে না। তাই আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো দোকানের মতো perfect mini singara. Hello everyone, আসসালামু আলাইকুম, it's me Jerin, welcome back to our channel Nuha and Jerin's vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো দোকানের মতো পারফেক্ট মিনি সিঙ্গারা। এখনকার দিনে তেমন একটা পাওয়া না গেলেও খেতে কিন্তু অসাধারণ। তার জন্য এখানে কিছু আলু আমি ধুয়ে ভালো করে কেটে নিচ্ছি, ছোট ছোট করে কেটে নিব। আর আজকে আমি দেশি আলু নিয়েছি। এটা দিয়ে আমি কোনোদিনও সিঙ্গারা বানাইনি, বানিয়েছিলাম বড় বড় আলু যে থাকে ওইগুলো দিয়ে, কিন্তু আজকে ভাবলাম যে একটু নতুন ট্রাই করা যাক, তো তার জন্য এটা দিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে ওই আলুগুলো দিয়েও বানাতে পারেন, তবে আমি যেটা দেখলাম সেমই টেস্ট কিন্তু সেমই আসে, তবে বড় আলু দিয়ে তৈরি করলে আর একটু নরম হয়, দোকানের মতো হয়। যেহেতু ওরা বড় বড় আলু দিয়ে করে, আমি আজকে ছোটোটা দিয়ে ট্রাই করছি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হবে। আপনারা অবশ্যই বাসায় একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আর আমার অনুরোধ রইল, প্লিজ ফুল ভিডিওটা দেখে যাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন না গাইস, কেন আমি জানি না, কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন। তো এখানে আলুগুলো তো ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এদিকে একটা পেঁয়াজকে একদম চিকন করে কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো কেটে নেওয়া হয়ে গেলে এবার চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়নে দিচ্ছি গোটা মৌরি, গোটা জিরে, কালো জিরে আর একটু গোটা ধনে। দোকানে কিন্তু আমরা প্রায়ই দেখি কামড়ের মধ্যে কিন্তু মৌরিটা পড়ে, তার জন্য আমি এখানে মৌরিটা দিয়ে ফোড়ন দিলাম। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজের সাথে কাঁচামরিচও দিতে পারেন, কিন্তু আজকে আর আমি কাঁচামরিচ দিব না। ভালো করে একটু ভেজে নিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে একটু গোল্ডেন ব্রাউন করে নেব। এবার এটার মধ্যে আমি অ্যাড করব লবণ, হলুদ গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়েছি। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নিব।
এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু দেশি আলু ধোয়ার আগে কাটার আগে ধুবেন, আবার কাটার পরেও একবার ধুয়ে নেবেন, তাতে করে এটার সাইডে যে বালুগুলো থাকে সেগুলো আর থাকবে না। এবার আলুগুলোকে ভালো করে ভেজে নিব মশলার সাথে। একটু অল্প একটু ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি। পানিটা একটু বেশি করে দিচ্ছি যাতে করে আলুগুলো সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। আর এদিকে একটা do ready করে নেব সিঙ্গারার জন্য। তার এখানে ময়দা নিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, অল্প একটু কালো জিরা। কালো জিরাটা আপনারা নাও দিতে পারেন, তবে দিলে একটু ভালো হয়, টেস্ট আসে। তো সব কিছু শুকনো উপকরণ মিশিয়ে অল্প একটু তেল এবং ঠান্ডা পানি দিয়ে একটা do ready করে নিয়েছি। আর ডোটা কিন্তু একদম বেশি শক্ত হবে না, একটু নরম চরম, একটু শক্ত একটু নরম এরকম একটা থাকবে। আর এদিকে আলুগুলোকে যে তুলে রেখেছিলাম ভাজা হয়ে আসার পর, তারপরে এখানে আমি আরেকটা মশলা কষিয়ে নিয়েছি। যেহেতু এটা দেশি আলু, তার জন্য আমি দুইবারই এটাকে রান্না করলাম। আপনারা চাইলে একবারেও রান্না করতে পারেন, তবে আমি দেখলাম যে দুইবারে রান্না করলে একটু তাড়াতাড়ি হয়, তার জন্য আমি এখানে পেঁয়াজ, আদা, রসুন দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি। এবার ওইটার উপর দিয়ে একটু জিরে গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে ভালো করে আবার একটু সিদ্ধ করে নামিয়ে নিয়েছি আলুগুলো। একটু জুসি জুসি থাকবে। আর এদিকে আমাদের ডোটা কিন্তু আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম একটা ভেজা কাপড় দিয়ে। আমাদের ডোটাও কিন্তু একদম পারফেক্ট। এবার আরেকটু ময়াম দিয়ে নিব। এবার ডোটাকে চার ভাগে ভাগ করে নিব, একটু লম্বা করে এভাবে করে চারটা লেচি কেটে নিব। এবার একটা ভাগ নিয়ে আবারও ছোট ছোট লেচি কেটে নিব, এটাকে লম্বা করে বেলে। আপনারা যেরকম সাইজের বানাতে চান সেরকমভাবে লেচিগুলো কেটে নেবেন। আমি যেহেতু একটু ছোট ছোট করব তার জন্য ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এবার বোর্ডের মধ্যে অল্প একটু তেল দিয়ে বেলে নিব। একদম কিন্তু এখানে ময়দা বা আটা কিছুই ব্যবহার করা যাবে না, তেল দিয়ে বেলে নেবেন, দেখবেন খুব সুন্দরভাবে বেলা হয়ে যাচ্ছে। একটু লম্বা করে বেলবো আর পাশে অল্প একটু মোটা রাখবো।
আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটাকে বেলে নিয়েছি। আর পাতলাটা কিন্তু আমি একটু বেশি করে ফেলেছি, আপনারা এত বেশি পাতলা করবেন না, বেশি পাতলা করলে কিন্তু ছিঁড়ে যাবে। এবার মাঝখান দিয়ে কেটে নিয়েছি, সমান দুই ভাগে ভাগ করে নিলাম। এভাবে আমি সবগুলো রুটি বেলে নিব। এবার আপনাদেরকে একটা সিঙ্গারার ভাঁজ করে দেখাচ্ছি। প্রথমেই মুখের সাইডে একটু পানি লাগিয়ে নিব, তারপরে একটা ঠোঙা রেডি করব। আর আপনারা তো ভালো করে খেয়াল করলেই দেখতে পারবেন আমি কিভাবে এটা তৈরি করছি। এবার মুখটা একটু ভালো করে চেপে দিব। ভেতরে দিয়ে দিচ্ছি আলুর পুর। আর অবশ্যই কিন্তু পুরটা বেশি করেই দিতে হবে, না হলে কিন্তু সিঙ্গারাটা পারফেক্ট হবে না। এবার একটু চেপে দিয়েছি, সাইডে দিয়ে আবারও অল্প একটু পানি লাগিয়ে নিব, না হলে কিন্তু এটা জোড়া লাগবে না। আর কিভাবে আমি ভাঁজটা দিচ্ছি এটা আসলে বলে বোঝানো যাবে না, আপনারা একটু খেয়াল করলে দেখে বুঝতেই পারবেন কিভাবে আমি করছি। আমি আগেই বলেছিলাম রুটিটা একটু বেশি পাতলা হয়ে গেছে, তার জন্য একটু ছিঁড়ে গেছে, আপনারা একটু গাঢ় রাখবেন রুটিটা।
তো এইভাবে করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে ডিপ ফ্রাই করে নেব। এখানে তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার সিঙ্গারাগুলো দিয়ে দিব।
আর আপনারা চাইলে এটাকে ফ্রোজেনও করতে পারেন। এভাবে যদি আপনারা ফ্রিজে রেখে দেন, ডিপ ফ্রিজে, আপনারা কিন্তু কয়েকদিন পরপর বের করে খেতে পারবেন। এবার আমি এটাকে একদম তেলে মুচমুচে করে ভেজে নিব। আর অবশ্যই নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। তো এই তো আমাদের সিঙ্গারা রেডি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এরকম আরও নতুন নতুন রেসিপি এবং আমাদের ডেইলি ব্লগ দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।